শুক্রবার একুশে মার্চ বিকেল পাঁচটার সময় John's Park Chinese restaurant, Thanapara, কুষ্টিয়ার আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইমাম গাজ্জালির উপদেষ্টা ও কুষ্টিয়া ছাত্র কল্যাণ ফাউন্ডেশনের সেক্রেটারি অধ্যাপক মোহাম্মদ সিরাজুল হক। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুষ্টিয়া জজ কোর্টের বিজ্ঞ public prosecutor advocate Khandakar Sirajul Islam. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুষ্টিয়ার স্পেশাল জজ কোর্টের বিজ্ঞ পিপি, সাবেক ছাত্রনেতা, সাবেক ভিপি অ্যাডভোকেট শামীমুল হাসান অপু। ইমাম গাজ্জালী সমাজ উন্নয়ন সংস্থার উপদেষ্টা, বাংলাদেশ সাংবাদিক সংস্থা কুষ্টিয়া জেলা শাখার সভাপতি ও বাংলাদেশ প্রবীণ হিতৈষী সংঘ কুষ্টিয়া জেলা শাখার সাধারণ সম্পাদক পারভেজ মজুমদার। এছাড়াও আরও উপস্থিত ছিলেন কুষ্টিয়া সদর উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান মোহাম্মদ কামাল উদ্দিন, প্রবাসী নাগরিক বর্তমানে অস্ট্রেলিয়াতে বসবাসরত মিসেস মুনিরা রেনু সহ উপস্থিত ছিলেন গণ্যমান্য ব্যক্তিবর্গ, সংগঠনের সদস্যবৃন্দ সহ ইলেকট্রিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ। আলোচনা সভা শেষে বিশেষ বিশেষ অবদান রাখার জন্য বিশিষ্ট ব্যক্তিদের হাতে সম্মাননা ক্রেস্ট তুলে দেওয়া হয়। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন কুষ্টিয়া সদর উপজেলা মডেল মসজিদের ইমাম ও খতিব হাফিজ মাওলানা মোহাম্মদ মাহবুবুর রহমান। অনুষ্ঠান পরিচালনা করেন মোহাম্মদ ইব্রাহিম খলিল। পবিত্র কোরআন তেলাওয়াত করেন হাফেজ নূরে আলম।
মুখে মুখে কিন্তু নাম এই প্রতিষ্ঠানটি। আর আমাদের এই প্রতিষ্ঠানটি যখনই প্রত্যেকটি বছর রোজার সময় আমাদেরকে এই ইফতার মাহফিলে আমাদেরকে আমন্ত্রণ জানায়, আমরা কিন্তু সে আমন্ত্রণ কখনো ফেলতে পারিনি। শত ব্যস্ততার মধ্যেও আমরা সেই আমন্ত্রণ গ্রহণ করি। তো যাই হোক, পবিত্র এই রমজান মাসে, সওমের এই মাসে আজকে
আসসালামু আলাইকুম। ইফতার মাহফিলে আমি বক্তব্য এইভাবে দিতে পারবো না, কারণ ইসলামী চিন্তাবিদ এখানে আছেন, যিনারা ওনারাই দিবেন। আমি এটুকুই বলবো যে ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহির সমাজ উন্নয়ন সংস্থা দীর্ঘদিন ধরে যে সমাজের উন্নয়নমূলক কর্মকাণ্ড করে যাচ্ছেন, এটা সত্যি খুব ভালো লাগে আমাদের সবাই। আমি এই সংস্থার সাথে আছি, যুক্ত আছি প্রধান উপদেষ্টা হিসাবে। একসময় উনি
Like Islam is complete, complete code of life. ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। এখানে আমরা এই যে তাকওয়া অর্জন করছি, আমরা যে রোজা রাখছি, দেখেন আমার মধ্যে, আমার মননে, আমার মেধায়, আমার ব্যক্তিত্বে, আমার মানসিকতায়, প্রতিটি ক্ষেত্রে কিন্তু আমি আমার মধ্যে যে একটি জাগরণ সৃষ্টি হয়েছে ইসলামের প্রতি, আমার বোধের প্রতি, আমার মানুষের প্রতি কল্যাণের যে মানবিক চিন্তা বোধ থেকে আমরা কিন্তু প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি মুহূর্তে সেই চেতনা বোধ উপলব্ধি করি। আমরা অন্য সময় করি, কিন্তু স্পেশালি রমজানের সময় কিন্তু আমাদের অনুভূতিটি স্পেশাল হয়। কারণ এই যে তাকওয়া, এই যে আমাদের অনুভূতির জায়গাটি, এটি কিন্তু কমপ্লিটলি আমাকে ইসলাম শিক্ষা দিয়েছে। আসলে ইসলাম একটি শ্রেষ্ঠ ধর্ম, তারই অনুপ্রেরণায় অনুসারিত আমরা জীবন যাপন করি। সেই ক্ষেত্রে আমি স্বরচিত কথা বলছি না, আমি একটি ছোট্ট কবিতা বলছিলাম। এই কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন। মুগ্ধ ওরে স্বপ্ন ঘরে যদি প্রাণের আসন করে, ধুলাই গড়া দেবতারে লুকিয়ে রাখিস সঙ্গোপনে, চিরদিনের প্রভু তোদের তোদের জীবনে বিফল হবে, বাহিরে সে দাঁড়িয়ে রবে কত না যুগ যুগান্তরে। অর্থাৎ একজন মূর্তি পূজক ইসলামের প্রতি কতটা অনুপ্রাণিত হয়ে তিনি এই কথাটি বলেছিলেন, লিখেছিলেন। তার উপলব্ধিটা কি ছিল? যে মুগ্ধ বিমোহিত হয়ে ধুলাই গড়া দেবতা যে মূর্তি পূজা করি আমরা, সেই মূর্তি পূজা আসলে সে আসলে আমাদের প্রকৃত প্রভু নয়, চিরদিনের প্রভু লা শারীকা লাহ, রব্বুল আলামিন, চিরদিনের প্রভু তোদের জীবনে বিফল হবে, বাহিরে সে দাঁড়িয়ে রবে কত না যুগ যুগান্তরে। এই উপলব্ধি থেকে, এই অনুভূতি থেকে আমি বিশ্বাস করি আমরা যারা মুসলিম, আমরা আজকে এখানে যারা উপস্থিত আছি, আমাদের বোধে, আমাদের মনুষ্যত্বে, আমাদের মননে।
রিপোর্ট করেছেন কুষ্টিয়া প্রতিনিধি মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, NAN TV.